কারণ তারা চাইছেন সময়টাকে পাস করে কিছুটা টাকা পয়সা উপার্জন করে ধান্দাবাজি করে বিদেশ পাড়ি দিতে। আপনি জানেন আলী রিয়াজ যে ইউনিভার্সিটির অধ্যাপক, সেই ইউনিভার্সিটিতে তে তিনি আগামীতে ভিসি হচ্ছেন। ইউনিভার্সিটির একজন অধ্যাপক আগামীতে তিনি ভিসি হচ্ছেন এই কাজ, এই পরিচয়টা দিয়ে যে তিনি বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের একজন কর্ণধার ছিলেন। এই পদটাকে কাজে লাগিয়ে তিনি তার ওই জায়গায় যাচ্ছেন। আশিক আশিক চৌধুরী, তিনি এখন যে এখানে বিডার চেয়ারম্যান, তিনি এই পদটাকে ব্যবহার করে আগামীতে বিদেশে আরো বড় কোম্পানিতে তিনি চাকরি পাবেন। ডক্টর ইউনূস এই বিষয়টাকে, প্রধান উপদেষ্টার এই পদটাকে কাজে লাগিয়ে আগামীতে জাতিসংঘের মহাসচিব হবেন। আপনার রেজওয়ানা হাসান, তিনি এই উপদেষ্টা ছিলেন, এটাকে কাজে লাগিয়ে আগামীতে তার এই যে স্বামীর ব্যবসা প্রতিষ্ঠান, তার যে নিজের বেলা এনজিও, সবকিছুর আগে আগামীতে আরো বড় ধরনের পরিসরে নিয়ে যাবেন। ফাওজুল কবির বলেন বা অন্য যে কোনো উপদেষ্টারা বলেন, আগামীতে তাদের ফিউচারকে তৈরি করার জন্য তারা সংস্কারের নামে একটা নাটক আমাদের কাঁধের উপরে চাপিয়ে দিচ্ছেন। আক্ষরিক অর্থে এগুলো কোনো সংস্কার না, কারণ যে কোনো সরকার আসার পরে এই সংস্কার চাইলেই তারা সংবিধানে পাশ করে সংস্কার বাতিল করে দিতে পারবে। এটা রুলস, এটা রেগুলেশন।
বিষয়, একদল চাচ্ছে নির্বাচন চায়, আরেক দল নির্বাচন চাচ্ছে না, এর কাহিনীর কারণটা কি?
শোনেন, এটা সংস্কার যারা করছে এটা একটা এক ধরনের নাটক। সংস্কার বলতে আসলে কিছু নাই, কোনো সংস্কার হচ্ছে না, কোনো সংস্কার হচ্ছে না, জাস্ট টাইম পাস হচ্ছে। আপনার টাকা, আমার টাকায় আলী রিয়াজদের মতো মানুষেরা বিদেশ থেকে এসে দ্বৈত নাগরিক হওয়া হওয়া সত্ত্বেও বাংলাদেশের বিষয়ে নাক গলাচ্ছে। তারা কিন্তু, আলী রিয়াজ কিন্তু বাংলাদেশের নাগরিক না, বদিউল আলম মজুমদার কিন্তু বাংলাদেশের নাগরিক না। তো যারা বাংলাদেশের নাগরিক না, তারা বাংলাদেশের জন্য কি কাজ করবেন? তারা এসে কি সংস্কার করবেন? তারা সংস্কারের নামে টাইম পাস করছেন, অর্থ অপচয় করছেন এবং বাংলাদেশকে একটা অদূর ভবিষ্যতের অন্ধকারের দিকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছেন। কারণ আপনি দেখবেন যে সংস্কারের পরে যদি নির্বাচিত সরকার হয়, আপনি যে সংবিধান আছে সেই সংবিধান অনুযায়ী এই সরকারটা অবৈধ, যেটা রাজ্জাকি সাহেব কিন্তু এর মধ্যে বলেছেন, আমাদের আইনজীবী রাজ্জাকি সাহেব, সিনিয়র আইনজীবী, তিনি কিন্তু বলেছেন বাংলাদেশের সংবিধান অনুযায়ী সরকার অবৈধ, এই কাঠামোটা অবৈধ, সবকিছু অবৈধ। তাহলে অবৈধ সরকারের এই সময়টাকে তারা কেন বৈধতা দেওয়ার চেষ্টা করছেন? কারণ তারা চাইছেন সময়টাকে পাস করে কিছুটা টাকা পয়সা উপার্জন করে ধান্দাবাজি করে বিদেশ পাড়ি দিতে। আপনি জানেন আলী রিয়াজ যে ইউনিভার্সিটির অধ্যাপক, সেই ইউনিভার্সিটিতে তে তিনি আগামীতে ভিসি হচ্ছেন। ইউনিভার্সিটির একজন অধ্যাপক আগামীতে তিনি ভিসি হচ্ছেন এই কাজ, এই পরিচয়টা দিয়ে যে তিনি বাংলাদেশের ঐক্যমত্য কমিশনের একজন কর্ণধার ছিলেন। এই পদটাকে কাজে লাগিয়ে তিনি তার ওই জায়গায় যাচ্ছেন। আশিক আশিক চৌধুরী, তিনি এখন যে এখানে বিডার চেয়ারম্যান, তিনি এই পদটাকে ব্যবহার করে আগামীতে বিদেশে আরো বড় কোম্পানিতে তিনি চাকরি পাবেন। ডক্টর ইউনূস এই বিষয়টাকে, প্রধান উপদেষ্টার এই পদটাকে কাজে লাগিয়ে আগামীতে জাতিসংঘের মহাসচিব হবেন।
আপনার রেজওয়ানা হাসান তিনি এই উপদেষ্টা ছিলেন, এটাকে কাজে লাগিয়ে আগামীতে তার এই যে স্বামীর ব্যবসা প্রতিষ্ঠান, তার যে নিজের বেলা এনজিও, সবকিছুর আগে আগামীতে আরো বড় ধরনের পরিসরে নিয়ে যাবেন। ফাওজুল কবির বলেন বা অন্য যে কোনো উপদেষ্টারা বলেন, আগামীতে তাদের ফিউচারকে তৈরি করার জন্য তারা সংস্কারের নামে একটা নাটক আমাদের কাঁধের উপরে চাপিয়ে দিচ্ছেন। আক্ষরিক অর্থে এগুলো কোনো সংস্কার না, কারণ যে কোনো সরকার আসার পরে এই সংস্কার চাইলেই তারা সংবিধানে পাশ করে সংস্কার বাতিল করে দিতে পারবে। এটা রুলস, এটা রেগুলেশন। অর্থাৎ তারা এগুলো। আর আপনি যেটা বলেছেন জিডিপির প্রবৃদ্ধির হার, জিডিপির রানা ভাই সদুত্তর সঠিকভাবে দিয়েছেন, আমি একটু যুক্ত করি। রানা ভাই যে বিষয়টিকে গ্যাপ দিয়েছেন সেটা হচ্ছে যে আমদানি নির্ভর বাংলাদেশ হয়ে যাচ্ছে, যে কারণে জিডিপির প্রবৃদ্ধির হার কমছে, কারণ আমার দেশের টাকা তো দেশের বাইরে চলে যাচ্ছে। আপনি যখন আমদানি করবেন, যেমন আপনি আমদানি করছেন ভারত থেকে, আপনি আমদানি করছেন পাকিস্তান থেকে, আপনি আমদানি করছেন আমেরিকা থেকে, আমদানি করছেন চায়না থেকে, আমদানি করছেন জার্মান থেকে, আমদানি করছেন ফ্রান্স থেকে, ইভেন আমদানি করছে হাঙ্গেরি থেকে। অবাক করা বিষয়, হাঙ্গেরি থেকে তারা প্রোডাক্ট আমদানি করছেন। তা আপনি যখন আহা হাঙ্গেরি থেকে আমদানি করবেন তখন আলটিমেটলি আপনাকে ডলারে সেটা পরিশোধ করতে হবে। বাংলাদেশের টাকা কনভার্ট হয়ে যখন বিদেশ চলে যাচ্ছে তখন আলটিমেটলি আমার দেশের জিডিপি প্রবৃদ্ধির হার ক্রমাগত নিচের দিকে চলে যাচ্ছে। শেখ হাসিনা এই কাজগুলো দ্রুত সময়ের মধ্যে চেষ্টা করেছিলেন। তার মন্ত্রী পরিষদে এরকম দুর্নীতিবাজ, ধান্দাবাজ, চান্দাবাজরা ছিল, চরম রকমের ফ্যাসিস্টরা ছিল, তিনিও ফ্যাসিস্ট হয়েছেন। কারণ চারপাশে যখন শয়তান থাকে ভেতরে একটা ভালো মানুষ থাকতে পারে না, ওটাও শয়তান হয়ে যায়। শেখ হাসিনা শেখ মুজিবের কন্যা, আমি তাকে রেসপেক্ট করতে পারছি না এই কারণে যে তিনি ওই শয়তানদের সাথে থেকে শয়তান হয়ে গিয়েছিলেন, ফ্যাসিস্টদের সাথে থেকে ফ্যাসিস্ট হয়ে গিয়েছিলেন, ফ্যাসিস্টদেরকে পৃষ্ঠপোষকতা দিয়েছিলেন। ডক্টর ইউনূস সেম একইভাবে কাজগুলো করছেন, তিনিও শয়তানদের মাঝখানে থেকে শয়তান হয়ে যাচ্ছেন, মহাশয়তান। তিনিও ফ্যাসিস্টদের মধ্যে থেকে মহাফ্যাসিস্ট হচ্ছেন, তিনিও স্বৈরাচারদের মধ্যে থেকে মহাস্বৈরাচার হচ্ছেন, তিনিও আগামীতে বাংলাদেশকে খাদের কিনারে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে জাতিসংঘের মহাসচিব হতে দৌড় দিবেন। দেখবেন দুদিন পরে আপনি আমি আমরা যারা যে অবস্থায় আছি এই অবস্থা থেকে আরো করুণ অবস্থায় যাব। আজকে গার্মেন্টস শ্রমিক আপনি জানেন কিনা, প্রায় সাড়ে চার লক্ষ গার্মেন্টস শ্রমিক বেকার হয়েছে, সাড়ে চার লক্ষ সব রিক্সাওয়ালা হয়েছে।
সব রিক্সাওয়ালা হয়েছে।
ইভেন প্রায় পাঁচ লক্ষ নতুন অটোওয়ালা হয়েছে। এই যে অটো, আপনি রাস্তায় বেরোতে পারেন? পারেন? আপনারা নিজেরা বলেন, আপনারা তো সংবাদ যোদ্ধা, আপনারা বলেন রাস্তায় বেরোতে পারেন? কেন বেরোতে পারেন না? কারণ অটো হলো দশটা, গাড়ি হলো একটা, একটা প্রাইভেট কার দশটা অটোর মাঝখানে চিপার মধ্যে পুরো কান্নাকাটি করে, পরে ওই প্রাইভেট কার থেকে নেয় না, ওই ফাজুল উপদেষ্টা ফাজুল করে মতো করে মোটর সাইকেলে যায়। এই হচ্ছে বাংলাদেশ।
ভাই, উপদেষ্টা ফাইজুল ইসলামের
একটা
ফাজুল করিম
মোটরসাইকেল, ফাইজুল কবির।
দর্শক কমেন্ট করছে বা ইউনূস সরকার কিভাবে ফ্যাসিস্ট বা এরকম হইলো, এটার আপনারা জবাব দিতে বলছিল একটা ভাই।
জি হ্যাঁ, কি কি
মানে একজন ইউনূস সরকার কিভাবে ফ্যাসিস্ট হলো,
ইউনূস সরকারের ফ্যাসিস্ট হয়েছে এই কারণে যে তিনি সত্যিকার অর্থেই তিনি সত্যিকার অর্থেই বাংলাদেশকে ধারণ করেন না।
একটা দর্শক বলছিল।
তিনি তো বাংলাদেশের নাগরিকের পাশাপাশি আরো তিনটা দেশের নাগরিক। খোঁজ নিয়ে দেখেন, তার মেয়ে যে তার মেয়ে মনিকা, মনিকা ইউনূস বাংলাদেশের নাগরিক, তার স্ত্রী কি বাংলাদেশের নাগরিক? তারা তাদের পরিবারের চারজনের একজনের কি বাংলাদেশের নাগরিক?